বলে যাও।
আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ আজকের দিনে সারা বাংলাদেশের গণমাধ্যম জুড়ে এতক্ষণ যাবৎ আপনারা সকলে জানেন যে আজকে ঢাকাতে বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে একটা বিশাল সমাবেশ। আর গতকালকে থেকে আমরা গণমাধ্যমের বরাতে বা বিভিন্ন জায়গায় দেখেছি যে তারেক রহমান তিনি আজকে বাংলাদেশে আসবেন, আর এসে তিনি আপনার যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে তিনি অংশগ্রহণ করবেন, এমনকি সেখানে বক্তব্য দিবেন। এই যখন অবস্থা, দেশের নেতাকর্মীরা সবাই যখন তার এই আগমনকে ঘিরে ফেসবুকে পোস্ট শুরু করেছেন, ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন, এরই মাঝখানে দুঃসংবাদ হচ্ছে তারেক জিয়া দেশে আসছেন না। তাহলে কি কালকে আসছেন? না, কালকেও আসছেন না। কবে আসছেন সেইটাও এখনো শিওর না। ঝামেলাটা কোথায়? এখন তো আর তার গ্রেপ্তারের ভয় নেই, অথবা যেহেতু আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, তার বন্ধুবান্ধব সবাই জামিন পেয়ে গেছে, সেই ক্ষেত্রে বেগম খালেদা জিয়াও মুক্তি পেয়ে গেলেন, তাহলে কেন, কি কারণে তিনি দেশে আসছেন না? দর্শক, এই মুহূর্তে আমরা সর্বশেষ যেই আপডেট পাচ্ছি, বাংলাদেশ থেকে যাবার পর তিনি যুক্তরাজ্যের যেই সিটিজেনশিপ নিয়েছেন বা সেখানে যে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন, সেই যে বিষয়টা, সেখানে কিন্তু বেশ কিছু আইনি বিষয় আছে। এখন খুবই কাছের তথ্য বা একদম প্রথম সারির গণমাধ্যমগুলো তথ্য দিচ্ছে যে কিছু আইনি বিষয় শেষ হলেই তখন তিনি দেশে ফিরতে পারবেন। আর আজকে বুধবার ঢাকায় যে সমাবেশ, সেই সমাবেশে প্রধান অতিথি হিসেবে তারেক জিয়া উপস্থিত থাকবেন। এই বিষয়টা যেভাবে আসছে, এটা হচ্ছে আপনার কি বলা হয় যে ভার্চুয়াল মাধ্যমে। তো ভার্চুয়াল মাধ্যমে আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের সর্বশেষ 28শে অক্টোবর না কোন মাস, আমার সঠিক মাসটা খেয়াল নাই, যে সর্বশেষ বিএনপির একটা বিশাল সমাবেশ ছিল, তিনি সেখানেও কিন্তু ভার্চুয়ালি বক্তব্য দিয়েছিলেন, যেটা নিয়ে আবার সরকারের নানান আইনি বাধা টাধাও তাকে ফেস করতে হয়েছিল। তার মানে তিনি আপনার আজকে আসছেন না, তো কখন আসবেন? আজকে যে মিটিং হবে সেখানে তিনি ভার্চুয়ালি থাকবেন, সরাসরি তারেক জিয়াকে দেখার কোনো সুযোগ নেই, এবং কি বেগম খালেদা জিয়াও সেখানে সরাসরি অংশগ্রহণ করবেন না। মির্জা ফখরুল ইসলাম তিনি বলছেন যে তারেক রহমানকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে, এই আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা দিয়েছেন, তাকে অবিলম্বে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা সকল ব্যবস্থা গ্রহণ করেছি। এখানে আইনি কিছু প্রসিডিং আছে, তো উনি যখনই মনে করবেন যে he can come back, আমরা অনুরোধ জানিয়েছি যে দ্রুত চলে আসেন, সেই হিসাবে ব্যবস্থা নেওয়া হবে। তো এখন তার এই আসার পেছনে আমরা যদি দেখি যে এখানে সম্ভবত যুক্তরাজ্যের যে তিনি অবস্থান করছেন সেখানে কিছু আইনি প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াগুলো শেষ হওয়ার পর প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা শেষ হলে যে কোনো সময় লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে তিনি রওনা হতে যাচ্ছেন। তবে সময়টা আর দেশের রাজনৈতিক পরিস্থিতির উপর ডিপেন্ড করছে। সম্ভবত সাধারণ ছাত্র সমন্বয়করা এই মুহূর্তে তারা নানানভাবে এই মুহূর্তে তারেক জিয়ার দেশে প্রত্যাবর্তন, বিএনপির নেতাকর্মীরা যারা আছেন সবাই অপেক্ষা করছেন তীর্থের কাকের মতন, কিন্তু তিনি দেশে আসবেন এই খবরগুলো যখন গণমাধ্যমে আসছে, সেখানে আবার অনেকেই তারেক জিয়ার দেশে প্রত্যাবর্তনটাকে তারা নানানভাবে এটা নিয়ে মন্তব্য কিন্তু কমেন্ট সেকশন আমরা দেখছি। তো যাই হোক, খুব শীঘ্রই অবশ্যই যারা জাতীয় নেতা আছে, এটাই সিস্টেম, ক্ষমতা যখন নাই, এখন শেখ হাসিনা তিনি পলাতক, তিনি আবার বিভিন্ন দেশের কাছে আশ্রয় চাচ্ছেন, আবার আজকে তারেক জিয়া প্রবেশ করছেন, আবার হয়তো ক্ষমতার পালাবর্তন কখনো হবে, আবার শেখ হাসিনা বাংলাদেশে আসবে, জয় আসবে, আবার বিএনপি বা জামাতের নেতাকর্মীরা বাংলাদেশ থেকে ভাগবে। আসলে এই রাজনৈতিক অবস্থাটারই পরিবর্তন করতে চায় আমাদের সাধারণ ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের যারা সমন্বয়ক আছেন। তারা মনে করছেন এটা কোনো সিস্টেম হইতে পারে না যে একটা দলের পতন হইলে অথবা ক্ষমতা থেকে তারা সরে গেলে তাদের নেতাকর্মীরা, তাদের ঊর্ধ্বতন সিনিয়র নেতৃত্বরা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হবে। আইনকে ব্যবহার করে, আদালতকে ব্যবহার করে তাদেরকে হয়রানি, মিথ্যা মামলা, দেশ ত্যাগ থেকে শুরু করে যাবজ্জীবন রিমান্ড, ফাঁসি, এই বিষয়গুলো নিয়ে আসলে মানুষের মনে ক্ষোভ, কারণ এটা কোনো সিস্টেম হইতে পারে না। দেখা যাক সাধারণ সমন্বয়করা যেই নতুন রাজনৈতিক একটা বিবর্তনের ধারাতে যাচ্ছে সেটা কতটুকু ফলপ্রসূ হয়, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।